রাত বাজে এখন দশটা। এদিকে ওয়াদি বেবি নিচে গিয়ে ট্রেন নিয়ে আসছে। ও মানে যা বলবে তা লাগবে, অস্থির হয়ে গেছে দুই দিন ধরে ট্রেন ট্রেন করে, আর এখন তো কান্নাকাটি করতে বসছে। এই জন্য ড্যাডি নিয়ে আসছে গিয়ে, ও সহ গিয়ে। This is for you.
Wow, thank you.
Are you happy?
Yes, I'm happy.
দেখি, what's that?
Open, please.
What's that?
Open.
What's that?
It's Jen.
Chips এনেছে মামির জন্য। Give me the chips.
Okay. Yes.
Chips আমার কিন্তু এখন এটা অনেক ফেভারিট চিপসটা। কে কে চিপসটা খেতে পছন্দ করেন এখন আমার মতো জানাবেন।
Okay. The journey video go back.
ট্রেনের ভিডিও করবে? ওকে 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 ওয়েট। ওয়াদি বেবি চেহারা দেখেন, ফেসের রিয়েকশন। অলরেডি এরকম ট্রেন অলরেডি দুই তিনবার ভেঙে ফেলছে।
Huh?
এটাও হচ্ছে টাইম, শুধু আজকেই থাকবে এটার টাইম।
Um. Um.
ওর সব টয়গুলো এমনই করে, আনবে দুই দিন, সর্বোচ্চ দুই দিন খেলবে, এরপরে ভেঙে চুরে শেষ। সব বেবিরাই মেবি এমন করে।
Huh?
ফিক্সড করতে পারবে এটা?
Yes, please go back.
Fix করবে?
Mm.
ব্যাটারি আনছে,
Mm. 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 I good.
Non stop চালাইতে থাকবে আজকে এটা।
I good though.
Battery charge যতক্ষণ শেষ হবে না ততক্ষণ। খুলে দাও কি?
Open, please.
Okay, let's fix it. Okay.
Okay.
Train choo choo বলো তো,
Choo choo.
বলো।
Choo choo.
Like that?
Yes, right there.
Happy now? Happy now?
Yes, I happy now. Popcorn go yes.
Okay.
ওয়াদি বেবির সাথে এতক্ষণ একসাথে খেলা করার পরে এখন অনেক খিদে পেয়েছে, সো চা দিয়ে খাচ্ছি চিতই পিঠা। পিঠাগুলো কিন্তু ফ্রিজে ছিল, তো ঝটপট গরম করে এখন চা দিয়ে খাচ্ছি। চিতই পিঠা কিন্তু আমার এভাবে চা দিয়ে চুবিয়ে খেতে অনেক বেশি ভালো লাগে। কে কে আমার মতো চা দিয়ে এভাবে চিতই পিঠা খেতে পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। শীতকালে তো এই গরম গরম পিঠার সাথে গরম গরম চা খাওয়ার মজাই আলাদা। আর এদিকে আমাকে দেখেন ফেসের একেবারে খারাপ অবস্থা, আসলে এক্সাম চলছে, ঘুমও হচ্ছে না, সবকিছু মিলে খুব রাশ একটা টাইম যাচ্ছে। ইনশাল্লাহ খুব সুন সবকিছু ঠিক হয়ে যাবে। দেখতে দেখতে কিন্তু রমজান মাস চলেই আসতেছে সামনে, সো আপনারা কিন্তু রমজানের জন্য প্রমোটিং এর কাজের ক্ষেত্রে বুকিং করতে চাইলে অবশ্যই আমাদের সাথে ইনবক্সে যোগাযোগ করবেন। অলরেডি কিন্তু রমজানের জন্য প্রমোটিং কাজের বুকিং নেওয়া শুরু হয়ে গিয়েছে। তো এদিকে দেখতেই পারছেন ওয়াদে বেবির অবস্থা, খাওয়া দাওয়া কিছুই করবে না, শুধু টয় পেলে হয়, ওটাতেই ওর পেট ভরে যায়। এরপর ওয়াদি বেবির ড্যাডি ওকে নিয়ে একটু নিচে গেল, আর নিচে যাওয়ার পর সবার সাথে একটু কিছুক্ষণ প্লে করছিল। নিয়ে গিয়েছিল সাইকেল চালানোর জন্য, কিন্তু ও সাইকেল চালাবে না, ওদের সাথে ব্যাডমিন্টন খেলবে। তো আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে বলুন তো? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা থামস আপ দিবেন। যারা এখন Ebrahim Marjanaকে ফলো করেনি, Ebrahim Marjanaকে ফলো করে আমাদের সাথেই থাকবেন। That's it for today.
Hi, face.